বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি মুস্কান মাম সৌদি আরব থেকে চলে আসছি বৃষ্টি আর মজাদার খাবার নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে যাচ্ছে, তো পুরো ভিডিও জুড়ে আমার ভিডিওর সাথেই থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। আকাশে কালো মেঘ দেখে আমরা মা ছেলে মেয়ে মিলে বিকাল টাইম ছাদে চলে আসছি আমার নতুন বাসায়, মানে ছাদে আসার হচ্ছে প্লেস আছে। তো হচ্ছে এখানে সুদানি ফ্যামিলি থাকে এক সাইডের ফ্ল্যাটে, তো ওই সব বাচ্চারাও এসে খেলা করছিল। আর এই তো আমার ছাদ থেকে খুব সুন্দর বললাম না যে গ্রিন মাউন্টেনটা দেখা যায়, আমি মনে আগের ভিডিওতে বলেছি, সম্ভবত মনে পড়ছে না। তো এই তো ছাদে হচ্ছে খেলা করে বাচ্চারা। এটা কিন্তু আমার মানে রুমের ওপর যে ছাদ এটা সেটা। এখন তো আভা সিটি, সৌদি আরবের আভা সিটিতে কিন্তু বৃষ্টির সিজন চলছে, বৃষ্টি তো এখন হবেই। আর এই পরিমাণ মানে কালো মেঘ করছিল, আমার ছাদে থাকতেও ভয় করছিল, আর প্রচুর মেঘ ডাকছিল। তো এই তো ছাদের ওপর থেকে আমি একটু দেখাচ্ছিলাম। আর আমরা কিন্তু ছাদে আসি, আমার বাচ্চারাও খেলা করে। তো সেখানে আসলে বেশিক্ষণ আমরা থাকিনি, আমার ভয় করছিল, আমি বাচ্চাদের নিয়ে চলে আসছি। আর বৃষ্টিও যেহেতু পড়ছিল, এখানকার বৃষ্টি এত ঠান্ডা, কোনোদিন তো গোসল করতে পারলামই না। বৃষ্টির পানি পড়ে না, মনে হয় বরফের পানি পড়ে। তো এই তো সুদানের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, ওরাও খেলা করছিল। আর মুস্কান তো কি বলবো, ও তো অনেক খুশি, ও চাই এসব। তো বৃষ্টি দেখে কিন্তু হচ্ছে ভিডিও করলাম। তো ভিডিও করতে করতে ওই দিন একটা সুন্দর ব্লগ ভিডিও আমার হয়ে গেছে, তো এই জন্য আপলোড করলাম। আর এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, আমি কয়েকদিন আগের সব ভিডিওগুলো এখন আপলোড করছি। তো এই তো জানালা দিয়ে আমরা মা মেয়ে এখানে বৃষ্টি দেখছিলাম। বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলেন? এত এত বৃষ্টি হয় কিন্তু কোনো দিন বৃষ্টিতে গোসল করতে পারলাম না। বৃষ্টিতে গোসল করতে কিন্তু ভালো লাগে। অনেক বছর বৃষ্টিতে গোসল করি না। দেশে থাকলে তো মাঝে মধ্যে বৃষ্টি হয় আর বৃষ্টিতে গোসলও করা হয়। আর এখানে এই পরিমাণ ঠান্ডা পড়ে, বৃষ্টি হলে ঠান্ডা নেমে আসে। তো ওই দিনও কিন্তু ঠান্ডা। ছাদে আমরা যে সময়টুকু ছিলাম আমার তো হাত পা ঠান্ডা হয়ে গেছিলো। বাচ্চাদের নিয়ে জন্য চলেও আসছি। তো এই তো আমার রুম থেকে দেখেন দেখা যায় কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো ওই দিন বৃষ্টি শুরু হয়েছে সেই বিকাল থেকে একদম রাত পর্যন্ত ছিল। তো ভালো লাগে বৃষ্টি হলে, আমার অনেক বেশি ভালো লাগে। আর বৃষ্টি হলে আমার অনেক অনেক অলসতা কাজ করে। তো সেদিন মন চায় না যে আমি রান্না করি বা অন্য কোনো কাজ করি। তো এই তো আমি আবার এটা কিন্তু আমার বারান্দার সাইডে চলে আসছি। আমার কাছে মনে হলো এদিক দিয়ে আমি ভালো মতো দেখতে পাবো। তো এত পরিমাণ বৃষ্টির সাপোর্ট আসছিল, তো চলে আসছি সেখান থেকে আবার। এই তো আমার জানালা দিয়ে দেখছিলাম আর কী পরিমাণ পানি নামছে দেখেন, মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। আসলে আমাদের এদিকটা মানে ওইদিকে উঁচা, তো পানিগুলো সব এদিকে চলে আসছিল। আর গাড়ি যেহেতু যাচ্ছে ভালো লাগছিল।
এটা হচ্ছে মাগরিবের পর আমি নামাজ পড়ে আবার জানালার কাছে আসছি, তো দেখলাম বৃষ্টি এখনও পড়ছে। আর এই তো আমার বাসার সামনে একটা রেস্টুরেন্ট আছে, অনেক কয়টাই আছে, বাট এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, এখানে ভালো মানুষও হয় দেখি। তো একটু জুম করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো বৃষ্টি হচ্ছে, তো ওই দিন মনে হলো কিছু খাই, ভাজা পোড়া। বৃষ্টির দিন আসলে খিচুড়ি ভাজা পোড়া এগুলোই মন চায়। তো পাকোড়া ভাজলাম নুডলস দিয়ে, নুডলসের পাকোড়া, তো ভালোই লাগছে। তাও আবার পেঁয়াজ ছিল না, তো এই সময়টা পেঁয়াজ ছিল না, একটু পরে রিয়াদের বাবা পেঁয়াজ নিয়ে আসছে। তো ওই দিন পেঁয়াজ ছাড়া পাকোড়া খেয়েছি, ভালোই লাগছে। আমি মনে করছিলাম পেঁয়াজ ছাড়া পাকোড়া কেমন হবে জানি না, তা আমার আব্বু খেয়েছে, বললো না বোঝাই যায় না। তো এই তো হচ্ছে আমার আব্বুকে কিছুটা দিয়ে দিয়েছি ফার্স্টে ভেজে গরম গরম খাওয়ার জন্য, আর এগুলো আমি খাবো। আর আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, এখনও কিন্তু বৃষ্টির শব্দ পাওয়া যাচ্ছে, যেহেতু আমি অরিজিনাল সাউন্ডটা রেখেছি। আমি কিচেন রুম থেকে আমি সাউন্ড পাচ্ছিলাম বৃষ্টির, সেই ঝুমঝুম বৃষ্টি। কী পরিমাণ বৃষ্টি হয় আরব দেশে এখন, আর আভাতে নাকি আগে থেকে বৃষ্টি হয়। আর ইয়াদের বাবা বলে যে অনেক আগে থেকে এখানে বৃষ্টি হয়, এজন্য ফসলও হয় প্রচুর পরিমাণে। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেছি, এটা কিন্তু আমার ফ্রাইডের ব্লগ। তো শুক্রবারের দিন <laughs> কিছুদিন হচ্ছে আমি শুক্রবারের ভিডিওগুলো ছাড়ি, অনেক দিন ভিডিও দিই না, তো ফ্রাইডে ভিডিও করে রেখেছিলাম, তো সেগুলো মনে করলাম যে না এখন ছেড়ে দিই। তো এই তো রাত্রে রিয়াদ বলছে সে পোলাও খাবে, আমি তো অবাক, আমার ছেলে কিন্তু পোলাও খেতে চায় না। তো সেদিন কি মনে হলো আমি জানি না, তো রান্না করলাম। এদিকে হচ্ছে আমি যে হার্ড চিকেন, যেটা শক্ত মুরগি, সেটা ভুনা করলাম, আর হচ্ছে ইলিশ মাছ। তো এইদিকে আবার রিয়াদের বাবা বলল যে ইলিশ মাছ রান্না করতে, তো ইলিশ মাছ রান্না করেছি। সেই দিন হচ্ছে আমি দুই রকম ইলিশ মাছ দুই চুলা মানে দুই পাতিলে রান্না করেছি। তো এই তো আমার মাংস কষানো, সুন্দর মতো মাংস কষিয়ে নিয়েছি। তো এখন রান্নার জন্য পানি দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ইলিশ মাছ পেঁয়াজ দিয়ে ভোনা, সেটাও কিন্তু হয়ে গেছে প্রায় শেষের দিকে।
এই মাছটা হচ্ছে, এটাও ইলিশ, আমরা নিয়ে আসছি ট্রাই করার জন্য। এটা একটু ছোটো সাইজ ছিল তো নিচ্ছিলাম না, তো দোকানদার বললো নিয়ে যেয়ে খাইয়ে দেখতে, বলছে খুবই ভালো নাকি, টেস্ট অনেক ভালো, তাই নিয়ে আসলাম। ছোটো ইলিশ আর কি রান্না করে। এটা আমি হাতে মাখিয়েছি, হাতে মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ, এখন বসিয়ে দিব। তো আজকে ইলিশ মাছ দুই ধরনের, একটা বড় ইলিশ একটা ছোট ইলিশ, দুইটাই রান্না করছি। আর হচ্ছে মাংস আর পোলাও, আজকে রাতে এটা আমাদের খাবার।
তো এই তো ছোটো ইলিশটাও কিন্তু আমার রান্না শেষ। আর এটা যেহেতু আমি আগে খেয়েছি তাই বলতে পারছি এত মজা ছিল। ছোটো ইলিশ বলে আনতেই চাইনি, তো দোকানদার বললো যে না নিয়ে যান, দেখেন খুব ভালো লাগবে। আসলে অনেক অনেক মানে পুরো বাসা আমার ঘ্রাণে ভরে গেছে। বড় ইলিশের চাইতে ছোটো ইলিশের ঘ্রাণ ভালো ছিল। তো এই তো আমার রান্না কিন্তু মোটামুটি আমার শেষের দিকেই। আর ছোটো ইলিশ আমাকে টমেটো দিতে হয়েছিল, কারণ হচ্ছে লবণ বেশি হয়ে গেছিলো। তো যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব সময়ের মতো বলবো, যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে তো দয়া করে একটা লাইক দিয়ে দেবেন। আপনারা কেন যে লাইক দিতে চান না, আপনাদের একটা লাইক আমাদের জন্য, আমাদের ছোট ইউটিউবারদের জন্য অনেক কিছু, সবসময় তো বলি। তো এই তো আমার মাংস রান্না শেষ, আর হচ্ছে তরকারিও সব মানে রান্না দুই ধরনের, দুই রকম মাছ, দুই পাতিলে রান্না শেষ। আমি এদিকে পোলাওটাও বসিয়ে দিয়েছি। তো পোলাও রান্না দেখাইনি আমি কোনো কিছুই, রেসিপি আসলে রেসিপি আকারে আমি শেয়ার করিনি, তো রান্না করছি সেটাই দেখালাম। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করব পোলাওয়ের জন্য। তো আরেকটু বলি, যদি খারাপ লাগে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি ভুল হয়ে থাকে ভুলগুলো ধরিয়ে দেবেন। আর কথা বলতে কিন্তু অনেক ভুল হয়, কেউ কিছু মনে করবেন না। তো অনেক কথা বললাম, কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো চলেন দেখাই যে আমি আজকে কী কী রান্না করলাম। বৃষ্টির দিনে মজাদার খাবার, তো বৃষ্টির দিনে খিচুড়ি মাংস মানেই বৃষ্টি আমরা জানি। তো ওই দিন আমরা পোলাও মাংস খেলাম। তো এই তো ইলিশ মাছ ভুনা, দুই রকমের ইলিশ, এটা ছোট ইলিশ আর এটা হচ্ছে বড় ইলিশটা। আর তো দেখলেন তো মাংস রান্না করেছি, এদিকে ছিল সালাদ, ছিল হচ্ছে পোলাও। আর এই তো একদিন আগে খাসির মাংস রান্না করেছিলাম, তো সেটাও আমি একটু গরম করে নিয়েছি। রিয়াদ খাবেনি, রিয়াদ খাসির মাংস পছন্দ করে। তো ওই তো আর পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা আমরা আলাদাভাবে ভাতের সাথে নিয়ে খেতে খুব পছন্দ করি। তো আজকে আমি এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।